আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। দূরে ও কাছের, দেশের ও প্রবাসের যে যেখান থেকে আমাদের যাকাত টিভির এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন তাদের সকলকে মোবারকবাদ, অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমজানের এই ক্ষণে আমরা আজকে আলোচনা পেশ করব মহাগ্রন্থ আল কোরআন ও মাহে রমাদান। আমরা জানি যে কোরআনুল করিম নাজিল হয়েছে রমজান মাসের শেষ দশকের কোনো এক রজনীতে। কোরআনের ভাষায় সে রাতকে বলা হয়েছে লাইলাতুল কদর। এই রাতের নাজিলকৃত কোরআনের কারণে এই রাতের মর্যাদা মূলত আল্লাহ তাআলা মানব জাতির জন্য, ইমানদারদের জন্য হাজার গুণ বৃদ্ধি করে দিয়েছেন। আর সেই রাতটি এই মাসের মধ্যে থাকার কারণে গোটা মাসের মর্যাদা আল্লাহ তাআলা আমাদের জন্য বাড়িয়ে দিয়েছেন। অতএব মাসের মর্যাদা বেড়েছে রাত থাকার কারণে। কোন রাত? যে রাতে কোরআন নাজিল হয়েছে সেই রাত থাকার কারণে। আর সেই রাতের মর্যাদা বেড়েছে কোরআন নাজিলের কারণে। তাহলে কোরআনের মর্যাদা কি, এটা আমাদের অনুসন্ধান করা দরকার, অবজারভেশন করা দরকার। কোরআনের মর্যাদা যদি আমরা মানুষ হিসেবে বলি তাহলে অনেক কথা বলতে পারবো, কিন্তু কোরআনুল করিম যিনি নাজিল করেছেন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা, যিনি আমাদের গোটা পৃথিবীর সব কিছু তিনি সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টির পরিকল্পনাকারী, তিনি আমাদেরকে দুনিয়ার জিন্দেগিতে পরিচালনা করার জন্য যখন যেখানে যা প্রয়োজন তা তিনিই দিয়ে থাকেন। অক্সিজেন, খাদ্য সামগ্রী, বৃষ্টি, সূর্য, চন্দ্র, গাছপালা, বৃক্ষলতা সব কিছু আল্লাহ তাআলার দেওয়া। সেই আল্লাহ তাআলার নাজিল করা আল কোরআনে তিনি আমাদের জন্য বলছেন যে কোরআন হলো মানবতার কল্যাণের জন্য এসেছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয়ই এই কোরআন মানুষকে সেই পথ দেখায় যেই পথ মানবতার জন্য কল্যাণ করে, যেই পথ মানুষের জন্য সুপ্রতিষ্ঠিত, যেই পথ মানুষ চললে মানুষের নিষ্কৃতি পাবে, শান্তি পাবে, মানুষের শান্তির গ্যারান্টি পাবে, সেই পথের দিক নির্দেশনা দিয়েছে এই কোরআন। কোরআনের অন্য আয়াতে রব্বুল আলামিন আমাদের জন্য এভাবে আয়াত নাজিল করেছেন যে কিতাবুন আনসালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। রাসূল হে, আমি আপনার কাছে এমনই এক মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি যে এই কোরআনের মাধ্যমে আপনি অন্ধকারে নিমজ্জিত মানুষগুলোকে এই কোরআনের দ্বারা খুঁজে খুঁজে বের করে এনে আলোকিত রাস্তা দেখাবেন, আলোকময় রাস্তা দেখাবেন। আলোকময় রাস্তা কোনটি? যে রাস্তায় দুনিয়ার জিন্দেগিতে মানুষ পরিচালিত হলে, চললে, চলাচল করলে মানুষেরা জান্নাতের দিশা পাবে, পারাপারের জিন্দেগিতে মুক্তি পাবে, মুক্তি পেয়ে জাহান্নামে যাওয়া লাগবে না, জান্নাতে যাবে। রব্বুল আলামিন এ ব্যাপারে অগণিত আয়াত আমাদের জন্য নাজিল করেছেন। আজকে গোটা পৃথিবীতে এই ক্ষণে বিভ্রান্তির বেড়াজালে মুসলমানেরা হাবুডুবু খাচ্ছি। গোটা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা যদিও 175 কোটি এবং মুসলমানদের জন্য আল্লাহ তাআলা দেওয়া রাষ্ট্রগুলো হলো প্রায় 57টির মতো। এই রাষ্ট্রগুলোতে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য যথেষ্ট সম্পদ দান করেছেন। মানুষের জন্য আল্লাহ তাআলার দেওয়া যে সবচেয়ে মূল্যবান সম্পদ খনিজ সম্পদ, যা মাটির তলদেশে পাওয়া যায়, সেটা যে কোনো ধরনের খনিজ সম্পদ হোক, সেটা স্বর্ণ হতে পারে, রূপা হতে পারে, দস্তা হতে পারে, তারপরে লৌহ হতে পারে, তেল হতে পারে, গ্যাস হতে পারে, যে কোনো খনিজ সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন। এই খনিজ সম্পদের গোটা পৃথিবীর যত খনিজ সম্পদ আল্লাহ তাআলা তার 63% খনিজ সম্পদ আল্লাহ তাআলা মানব জাতির জন্য, মুসলমানদের জন্য, মুসলমানদের রাষ্ট্রে দান করেছেন। অতএব আল্লাহ তাআলা মানুষের মধ্যে মুসলমান যারা, ইমানদার যারা, আমরা কোরআনে বিশ্বাস করি, আখিরাতে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, রেসালাতে বিশ্বাস করি, আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে কষ্টের মধ্যে ফেলে দেওয়ার জন্য নাজিল করেন নাই। সে বিষয়ে আল্লাহ তাআলা সূরা তোহার মধ্যে বলছেন, তোহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা লিতাশকা। রাসূল হে, তোহা আল্লাহু ইয়ালামু বিমুরাদিহি, এর অর্থ একমাত্র আল্লাহ তাআলা বেশি ভালো জানেন, এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত। এর পরক্ষণে আল্লাহ বলছেন কিতাবুন আনসালনাহু ইলাইক, রাসূল হে আপনার কাছে এমনই এক কিতাব নাজিল করা হয়েছে, মা আনসালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আপনার কাছে কোরআন তো কষ্ট ক্লেশ বাড়িয়ে দেওয়ার জন্য নাজিল করা হয়নি। তাহলে কোরআন আমাদের কাছে এসছে, আমরা কি কষ্টের মধ্যে থাকব? শুধুমাত্র ইহুদি সম্প্রদায়ের দ্বারা নির্যাতিত নিগৃহীত হব? খ্রিস্টানদের দ্বারা আমরা নিপীড়িত হব? মুশরিক তথা হিন্দুদের দ্বারা আমরা জবাই হব? পুড়িয়ে পুড়িয়ে মারবে? না না, তাহলে আমরা এই বিপদের মধ্যে কেন? এই বিপদের মধ্যে মূল কারণ হলো আমরা কোরআনের আইডিওলজি থেকে, কোরআনের দিক নির্দেশনা থেকে আমরা বিপদগামী হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, যাকাত টিভির এই ক্ষণে আমরা যে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলছি সে বিষয়টি হলো কোরআন হলো মানুষের কল্যাণের জন্য এসেছে। কোরআনের মধ্যে যত দিক নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন, যেগুলোকে হালাল বৈধ বলে আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন, সেগুলোকে গ্রহণ করা, আর যেগুলোকে হারাম বলে তিনি ঘোষণা করেছেন, উল্লেখ করেছেন, সেগুলোকে জীবনের যে কোনো স্তরে হোক না কেন বর্জন করা, এটাই হলো একজন মুমিনের দায়িত্ব, একজন ইমানদারের দায়িত্ব। আর একজন ইমানদার যখন কোরআনের কাছে পরিপূর্ণ স্যারেন্ডার করবে, আত্মসমর্পণ করবে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মুসলিম বলেছেন। অতএব সূরা নূরের এই আয়াতটি আমাদেরকে স্মরণ করা দরকার। ইন্নামা কানা কাওলাল মুমিনিন ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আইয়াকুলা সামি'না ওয়া আতা'না। নিশ্চয়ই একজন ইমানদারের বৈশিষ্ট্য হলো এমন যে যখন তাকে আল্লাহ এবং তার রাসূলের পথে আহ্বান করা হবে এবং আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে কোনো নির্দেশ দেওয়া হবে, তখন সে যদি প্রকৃতপক্ষে মুসলিম হয়, ইমানদার হয়, তাহলে বলবে যে সামিআনা ওয়া আতা'না, আমি শুনলাম এবং এটার উপর আমি আনুগত্য করলাম, মেনে নিলাম। অতএব কোরআনের আইডিওলজি, কোরআনের মতে এবং রাসূলের পথে যদি আমরা আমাদের জীবনকে পরিচালনা না করি, তাহলে আমরা দুনিয়াতে শান্তি পাবো না, আখিরাতেও মুক্তি পাবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব মানবতার শিক্ষক, তিনি তার পবিত্র জবানে ঘোষণা করেছেন, মান করা আল কোরআনা ফাস্তাজহারা বিহি ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যারা কোরআন পড়লো, কোরআন বুঝলো, কোরআনের ঘোষিত হালালগুলোকে জীবনে মেনে নিল, কোরআনের নিষিদ্ধ বিষয়গুলোকে তার জীবন থেকে, জীবনের পরতে পরতে সব বর্জন করে চলল, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন এই কোরআনের দ্বারা। আল্লাহ তাআলা সেই জান্নাতে যাওয়ার জন্য কোরআনের পাঠককে, কোরআনের ধারককে, কোরআনের আমলকারীকে বলবেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। পাঠ করো মহাগ্রন্থ আল কোরআনের একটি একটি আয়াত এবং পাঠ করতে থাকো, আর একটি আয়াত পড়ো আর জান্নাতের আরোহণ করতে থাকো একটি একটি স্তর, একটি একটি তলা। এভাবে আল্লাহ তাআলা নির্দেশ করবেন তার ফেরেশতাদের দিয়ে। আমরা তখন কোরআনের আমলকারীরা, কোরআনের পাঠকেরা, কোরআনের জেন্দেগি গঠন করনেওয়ালারা, আমরা সেদিন আল্লাহ তাআলার উপর যদি বিশ্বাস স্থাপন করি, আল্লাহ তাআলা যদি দয়া করেন আমাদেরকে কোরআনের কারণে, তাহলে আমাদেরকে একটি একটি আয়াত পড়তে হবে আর জান্নাতের একটি একটি তলায় আমরা আরোহণ করতে পারবো। জান্নাতের সর্বোচ্চ মর্যাদার আসনে আসীন হব কোরআনের ধারক যারা, কোরআনের পাঠক যারা, কোরআনের আমলকারী যারা। তাই আসুন, কোরআনের মৌসুম মাহে রমজান, কোরআনের মাস মাহে রমজান, আল্লাহ তাআলার এই কোরআনের মতে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে আমরা আমাদের জীবনকে পরিচালনা করার জন্য সর্বাত্মক চেষ্টা করি। আল্লাহ তাআলা সেই চেষ্টায় আমাদেরকে ব্রত রাখার তৌফিক দান করুন এবং সেই চেষ্টার আলোকে আমরা আলোকিত হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই উদাত্ত আহ্বান রেখে আজকের এই পর্বে এখানে আলোচনা শেষ করি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। হাযা মা ইনদি ওয়াল ইলমু মিনাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Audio Jungle.